আসসালামু আলাইকুম, welcome back to my channel food recipe by Sormily. আজকে আমি রান্না করব দেশি মুরগি ভুনা। তো দেশি মুরগি ভুনা কিভাবে রান্না করতে হয় তার সম্পূর্ণ টিপস দেখিয়ে দেব। এর জন্য প্রথমে আমি মুরগিগুলোকে সাইজ করে কেটে নিয়েছি, তারপর লবণ ও হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। এরপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল হয়ে আসলে আমি কেটে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এগুলোকে একটি বাটিতে তুলে রাখবো। আমি সবগুলো চিকেন তুলে নিলাম। এরপর অবশিষ্ট তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা, এলাচ দারচিনি বাটা ও পেঁয়াজ বাটা। সবগুলো একত্রে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিয়েছি হলুদ ও মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম পানি। পানি দিয়ে দেওয়ার পর আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম মরিচ কুচি ও লবণ। এরপর ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমার মশলা ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে দেওয়ার পর আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে করে দিচ্ছি। এ পর্যায়ে আমার মুরগিগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি হওয়ার জন্য পানি দিয়ে দেব। আমি পানি দিয়ে দিচ্ছি। তারপর ঢেকে দিলাম। এ পর্যায়ে আমার মুরগি ভুনা হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকে পরিবেশন করে নেব। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।